হ্যালো স্টুডেন্টস, তোমরা ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর একটি প্রশ্নপত্র লক্ষ্য করো। সাজেশান হিসেবে এই প্রশ্নপত্রটি তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে নিতে পারো। দেখো, একের দাগে সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও, উত্তর করা আছে। মোট করতে হবে একের দাগে 6টি প্রশ্ন। তারপরে দুইয়ের দাগে রয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো, 3টি প্রশ্ন করতে হবে তোমাদের। তিনের দাগে করতে হবে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে রেখো, বাম স্তম্ভে এসে দেখেছো আমি উত্তরগুলো করে দিয়েছি, তোমরা লক্ষ্য করো। চার দাগে বুঝিয়ে লিখতে বলছে, এখানে দুটি প্রশ্ন রয়েছে, চার দাগে দুটি প্রশ্ন করতে হবে তোমাদের। পাঁচের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি করতে হবে, কিন্তু তোমাদের এখানে 6টি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো 6টি প্রশ্ন দেওয়া আছে, 3টি প্রশ্ন করতে হবে। ছয় দাগে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো একটি, দুটি প্রশ্ন রয়েছে, একটি করতে হবে। কী আছে? প্রথম প্রশ্নটি রয়েছে বিশ্ব উষ্ণায়ন কি, পৃথিবীতে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো, আন্টার্কটিক ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করো। ষষ্ঠ শ্রেণীর ভূগোলের সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন ভিত্তিক একটা প্রশ্নপত্র দেখালাম। ওকে।